আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ আজগর ক্রাফট থেকে। দেখুন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এক্সক্লুসিভ 4 পিস পার্টি ড্রেস, তাই ভিডিওটা কেউ মিস করবেন না। তাহলে চলুন প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি এবং আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব এবং আমাদের অনলাইনে কিভাবে নেবেন সেটাও আমি বলে দিব। তো দেরি না করে চলুন এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে কত সুন্দর দেখেন। এখানে কিন্তু ফুল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং ম্যাচিং সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে। আর এটা হচ্ছে কিন্তু আপনার 4 পিস ইনার এবং প্যান্ট দুইটা কিন্তু আছে। আর সাথে কিন্তু দেখেন এখানে ম্যাচিং সুতো দিয়ে খুব সুন্দরভাবে পারে কাজ করা পাবেন এবং ফুল বডি কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা। মাশাআল্লাহ, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এখানে গলার এখানে কিন্তু ম্যাচিং সুতো এবং মাল্টি কালার সুতো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। তো এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। দুপাট্টাটা দেখিয়েছি, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটি দুপাট্টা। মাশাআল্লাহ, দুপাট্টাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এখানেও কিন্তু মাল্টি সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর এবং ফুল দুপাট্টাটা কিন্তু আপনার অর্গানজা মসলিনের উপর খুবই সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একদম হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। আর এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1800 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর, ওই সেম ক্যাটাগরির কাজটাই পেয়ে যাবেন এখানে। খুব সুন্দরভাবে বুকে কাজ করা পাবেন, ম্যাচিং সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করে, মাল্টি সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা এবং ফুল বডি কিন্তু অর্গানজার মসলিনের উপর 4 পিস এবং এটার সাথে কিন্তু ইনার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। নিচের দামানটাতে দেখেন, দামানের এখানেও কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর। আর দুপাটাটা দেখেন, দুপাটাটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে এখানে কাজ করা পেয়ে যাবেন। দোনো পাশেই কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং ম্যাচিং সুতো দিয়ে এবং মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 1800 টাকা, একদম রিজনেবল, পানির দামে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন এটা হচ্ছে আপনার ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর। এখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা পাবেন এবং ম্যাচিং সুতোতে কাজ করা, দামানেও খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। আর <coughs> দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা এবং অর্গানজা মসলিনের উপর কাপড়টা। আর হচ্ছে দোনো পাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন এবং ম্যাচিং সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা পাবেন। তো এটার প্রাইসও মাত্র 1800 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো যেটাকে বলে, তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে এক্ষুনি যোগাযোগ করুন। আর এটাও কিন্তু সেম ক্যাটাগরির মধ্যেই পড়বে। দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা খুবই সুন্দর। দামানেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন এবং এটাও কিন্তু 4 পিস। ওরে সর্বনাশ, এটা তো অফ হোয়াইট কালার, কত সুন্দর। দেখেন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওই সেম ক্যাটাগরির কাজটা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন এবং মাল্টি সুতো দিয়ে খুব সুন্দরভাবে আলপনা করা পেয়ে যাবেন। দামানেও কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, মাল্টি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর। তো এটাও কিন্তু একদম 4 পিস 100% অর্গানজা মসলিনের ওপর একদম লাক্সারি একটা ড্রেস, পার্টি ড্রেস যেটাকে বলে। আর দুপাটাটা দেখিয়ে দিচ্ছি, দুপাটাটা কিন্তু খুব বড় একটি দুপাট্টা এবং দুপাট্টাতেও কিন্তু ফুল কাজ করা পাবেন। এখানে দেখেন দোনো পাশেই কিন্তু এরকম সেম কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। তো আমাদের শোরুমে ভিজিট করতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনী চকের ৪ নম্বর বিল্ডিং এর পাঁচতলা ১০১ ১০২ নম্বর দোকান। তো দেরি না করে চলে আসুন আমাদের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।